কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান বলেন না কামলিওয়ালা আমার জানের জান বলেন না কামলিওয়ালা। নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান বুখারী প্রমাণ। কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের। সব হাত তুলে, সব হাত তুলে আমার নবীরে দেখায় দেন। আমার নবী এই চন্দ্রকোনা জমিন দেখে কি দেখে না? হাত তুলে কোন দেখে কি দেখে না? আমার নবী বলতেছে, আন সাওবানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা যাওয়ারিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। সাওবান থেকে বর্ণিত, তিনি বলতেছেন আমার মায়ার নবী ইরশাদ করতেছে, আল্লাহ তাআলা দয়াল নবীর জন্য সারা দুনিয়া ছোট করে দেন। আমার নবীজি ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, নবী পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত চন্দ্রকোনা নয়, রাঙ্গুনিয়া নয়, চট্টগ্রাম নয়, পৃথিবীর উম্মত কি করে আমার নবী সব দেখে। তো সকলে একসাথে হাত তুলে ওরে কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান বলেন না কামলিওয়ালা জানের জান বলেন নবীর ভালো বাসা ঈমান, নবীর ভালো বাসা ঈমান বুখারী প্রমাণ। কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান বলেন না কামলিওয়ালা হাবিবুল্লাহ। নবী ঈসা পয়গাম্বর আল্লাহর কাছে কয় আবেদার, হাবিবের উম্মত বানাও ও গো পরোয়ার। সুবহানাল্লাহ কোন। নবী ঈসা পয়গাম্বর আল্লাহর কাছে কয় আবেদার, হাবিবের উম্মত বানাও ও গো পরোয়ার। হ্যাঁ গাই মোরে নবীর সম্মানের মতো, ও মোরে নবীর সম্মানের মতো কারো নাই সম্মান। কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান বলেন না কামলিওয়ালা, যেরকম মারহাবা।